Hello everyone, অনেকেই জানতে চান যে WAITER এর Meaningকি, WAITER এর অ্যাব্রিভিয়েশন বা ফুল ফর্ম কি। তাদের জন্য মূলত আজকে আমাদের এই ভিডিও। সো প্রথমে WAITER এর মিনিং জানতে হলে আমাদেরকে জানতে হবে যে WAITER শব্দের উৎপত্তি কোথা থেকে। সো WAITER শব্দের উৎপত্তি হচ্ছে ওয়েট থেকে। Wait is a verb R waiter is a হচ্ছে নাউন। সো ওয়েট হতো ওয়েট অর্থ হচ্ছে অপেক্ষা করা, আর যিনি অপেক্ষা করেন ওনাকে মূলত WAITER বলা হয়। কিন্তু ফুড অ্যান্ড বেভারেজ সার্ভিসে WAITER হচ্ছে a waiter is a person who serve the food and beverage to the guest. মানে হচ্ছে যে কোনো হসপিটালিটি আউটলেটের WAITER হচ্ছে এমন একজন পার্সন যিনি ফুড অ্যান্ড বেভারেজ যে কোনো গেস্টকে সার্ভ করেন। এখন অনেকেই জানতে চান যে WAITER শব্দের ফুল ফর্ম কি বা অ্যাব্রিভিয়েশন কি। যারা জানতে চান তাদের জন্য বলতে চাই যে ওয়ার্ল্ড ওয়াইড যে সকল ইনস্টিটিউশন আছে বা যে সকল বই আছে ফুড অ্যান্ড বেভারেজ সার্ভিসের, কোথাও কোনো উল্লেখ নেই WAITER শব্দের যে ছয়টা লেটার, সেই ছয়টা লেটারের অ্যাব্রিভিয়েশন বা full form. But Bangladesh, India কিছু ইনস্টিটিউশন আছে যারা WAITER শব্দের যে ছয়টা লেটার, এই ছয়টা লেটারের কিছু অ্যাব্রিভিয়েশন বা কিছু ফুল ফর্ম ক্রিয়েট করেছেন, যেগুলো মূলত একজন WAITER এর পার্সোনালিটি বোঝানোর জন্য ব্যবহার করা হয়। সো এখন জানবো যে WAITER শব্দের যে ছয়টা লেটার আছে, এই ছয়টা লেটারে কি কি অ্যাব্রিভিয়েশন হতে পারে বা কি কি ফুল ফর্ম হতে পারে। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট যে ডব্লিউ আছে, ডব্লিউতে হতে পারে ওয়ার্ম অর ওয়েলকামিং, মানে একজন waiter should be a warm person or welcoming person. Next হচ্ছে এ, এতে হচ্ছে অ্যাটেন্টিভ অর অ্যাডাপ্টিবিলিটি, মানে a waiter should be a attentive to the work, কাজে মনোযোগী হতে হবে, অর অ্যাডাপ্টিবিলিটি, যে কোনো সিচুয়েশনে অ্যাডাপ্ট অ্যাডাপ্ট করার ক্ষমতা থাকতে হবে। তারপর হচ্ছে আই, আইতে intelligent, so a waiter should be intelligent বা বুদ্ধিমান। নেক্সট হচ্ছে টি, টিতে টিম ওয়ার্ক হতে পারে, টিতে ট্রাস্টফুল হতে পারে। সে waiter should have ability to work in a team, a waiter should be trustful in workplace. Next হচ্ছে ই, ইতে এনথুজিয়াস্টিক হতে পারে, ইতে এফিসিয়েন্সি হতে পারে। এনথুজিয়াস্টিক মানে হচ্ছে কাজে উদ্যমী থাকা, এফিসিয়েন্সি মানে হচ্ছে কাজ করার দক্ষতা, কাজ করার ক্ষমতা, that's call efficiency. Last but not least হচ্ছে আর, আরতে বোঝায় রেসপেক্টফুল, আরতে বোঝায় responsible. A waiter should be a respectful person, a waiter should be a responsible person at workplace.
So I am hoping that আপনারা এখন বুঝতে পারছেন যে WAITER শব্দের কি মিনিং হতে পারে, WAITER শব্দের কি ফুল ফর্ম বা অ্যাব্রিভিয়েশন হতে পারে। লাস্টে একটা কথা বলতে চাই, যদি আপনার ইন্টারভিউয়ার আপনাকে আস্ক করে যে WAITER শব্দের মিনিং কি, আপনাকে এর মানে হচ্ছে it's not about full form, it's about the meaning, যে WAITER শব্দের অর্থ কি। সো আপনি সেক্ষেত্রে আপনি আনসার করতে পারেন why waiter is a person who serve the food and beverage to the guest. এটা বললেই আপনার কিন্তু আনসারটা হয়ে যাবে। ইন কেস কোনো ইন্টারভিউয়ার যদি আপনাকে আস্ক করে যে ফুল ফর্ম, সেক্ষেত্রে আপনি এই যে ফুল ফর্মগুলো বলেছি সেখান থেকে আপনি ফুল ফুল ফর্মটা বলতে পারেন। এছাড়াও আমার মনে হয় না যে কোনো ইন্টারভিউয়ার আপনাকে ফুল ফর্ম আস্ক করবে, তারা আস্ক করতে পারে যে WAITER এর মিনিং কি। I hope আপনার ডাউট ক্লিয়ার হয়েছে। That's all about today. Thank you so much for learning.